একটু আগে চুল কাটিয়ে আসলাম, অবশ্যই হিন্দু সেলুন। নাপিত কথায় কথায় জানালো আজ সকাল থেকে মাত্র 11 জন কাস্টমার এসেছে। আমি ছোট্ট করে হিসাব করে ফেললাম, সকাল থেকে 11 জন এসেছে, ধরে নিলাম আমিই দিনের বেলার লাস্ট কাস্টমার, আর রাতে দাড়ি বা চুল কাটাতে কেউই আসবে না। তাহলেও ভদ্রলোকের একদিনের ইনকাম কত? 11 গুণিতক 50 সমান সমান 550 টাকা। আর এক মাসের কত? মাত্র 16,500 টাকা। তাও এটা তার সকাল থেকে মাত্র 11 জন কাস্টমার আসার ইনকাম। অন্যদিন নিশ্চয়ই আরও বেশি আসে। তাছাড়া রাতে যারা আসবে তাদের হিসাব তো ধরলামই না। ঠিক করে দেখলে ভদ্রলোকের পার মান্থ ইনকাম 30,000 থেকে 40,000 হয়ে যাওয়াটা একদমই বিচিত্র কিছু না। অথচ তথাকথিত ভদ্রসভ্য হোয়াইট কলার জবগুলোর ইনকাম কত আপনারা জানেনই, বলার কোনো প্রয়োজন নেই। আমার চেনা জানা একজন ইঞ্জিনিয়ারিং পাশ করে ইন্টার্নশিপ করছে 4,500 টাকার বিনিময়। এই তো অবস্থা। খাসির মাংস, ফুলের ব্যবসা, চামড়ার ব্যবসার মতো হিন্দুদের হাত থেকে প্রায় বেরিয়ে যাওয়া আরেকটা ব্যবসা হলো এই সেলুন। অথচ এই কাজটা আদতে হিন্দুদেরই, বংশ পরম্পরা এই কাজ করে এসেছে। ইভেন পাকিস্তানে হিন্দু গণহত্যার সময় নাকি নাপিত আর মেথরদের না মেরে ছেড়ে দেওয়া হতো, কারণ এই অতি আবশ্যকীয় ব্যবসায় একচেটিয়া হিন্দুদের আধিপত্য ছিল। নাপিত আর মেথরদের মেরে ফেললে পুরো পাকিস্তান জুড়ে হাহাকার পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু ক্রমশ দিন এগোলো, হিন্দুরা ক্রমশ ভদ্রলোক হলো। বাপ ঠাকুরদার পেশাকে ঘৃণা করে কোটটাই পরে অন্যের চাকর হতে শিখল। আর রাবিব, নাবিব, কাবিবরা এসে সেলুনের ব্যবসাকেই ব্র্যান্ড বানিয়ে কোটির ওপরে কামাতে লাগলো। হিন্দুদের মাথায় হাত বুলেই অবশ্যই। এই বেসিক বিজনেসগুলোতে হিন্দুদের ফেরানোর উদ্যোগ অবশ্যই নেওয়া উচিত। কাঁচা টাকা উঠছে এখানে, অথচ আমাদের দোষেই তা আমাদের সম্প্রদায়ের হাতছাড়া হয়ে যাচ্ছে। সম্পদের বহির্গমন আর কাকে বলে?